বলেন।
এক লোক বিয়া করছে, তো বিয়া করছে পর উনি 8-10 বছর গেছে, ওনার বাচ্চা কাচ্চা হয় না। তো অনেক ডাক্তার কবিরাজ অনেক কিছু দেখাইছে, ডাক্তাররা বলছে ওনার বাচ্চা হইবে না, ওনার সমস্যা আছে। তাই স্বামী স্ত্রী খুব মিল ছিল। এটা বহুত আগের ঘটনা, প্রায় 40 বছর আগের ঘটনা। তো বাচ্চা কাচ্চা হয় না, স্বামী স্ত্রী খুবই মিল। তাই ওই ওনার বাবাও ছিল একা, ওনার বাবা মারা গেছেন, উনিও একা, ওনার ভাই বোন আর কেউ নাই। এখন বংশ রক্ষা করতে হইলে ওনার জায়গা জমি খাইতে হইলে ওনার একটা বাচ্চা দরকার। তাই এখন ওই বউর লগে খুব ভালো মিল, আর বউ কইতেছে আপনি বিয়া করেন, স্বামীরে বলতেছে স্ত্রী যে আপনি বিয়া করেন। এখন স্বামী বলতেছে যে না, আমি বিয়া করবো না, বিয়া করলেই সংসারের মধ্যে গ্যাঞ্জাম। কয় না, কোনো গ্যাঞ্জাম নাই, আপনি বিয়ে করেন। স্বামী তো কোনো কথা শুনে না, স্বামী যে কোনো কথা শুনে না, ঠিক আছে, অনেক কষ্ট মষ্ট করে শুনাইতেই পারে না। অনেক রিকোয়েস্ট করার পর ওই বউ নিজে মেয়ে দেখছে, মেয়ে দেখে স্বামীরে বিয়া করাইছে। অনেক রিকোয়েস্টের পর স্বামী মেনে নিছে, পরে বিয়া করাইছে। তার প্রথম যে বিয়া করছে বউটা একটু কালো ছিল, দ্বিতীয়বার যে স্বামীরে বিয়া করাইছে প্রথম বউ, বউটা একটু সুন্দর। বিয়ে শাদী করাইছে বেশ ভালো। বিয়া করানোর মানে 1.5 বছর পরেই একটা ছেলে দিছে আল্লাহ, একটা ছেলে হয়েছে। ছেলে হওয়ার পর ছেলের বয়স মনে করেন আস্তে আস্তে মনে করেন 1 বছর হয়ে গেছে। এখন ওই যা কিছুই টাকা পয়সা সব ওই বড় বউর কাছেই দেয়, আবার বড় বউই রান্না করে, স্বামী খায়। ওই ছোট স্ত্রী ওই বড় বউর রান্না খায় না। ওই ছোট স্ত্রীর বড় বউ অনেক ভালোবাসে, কিন্তু ওই ছোট স্ত্রী বড় স্ত্রীরে দেখতে পারে না, মানে বড় সতীনরে দেখতে পারে না, একটু হিংসা করে বেশি, অহংকার। এখন উনি ওই ছোট ছোট স্ত্রী ভাবতেছে ওনারে খাওয়াইতে পারলে আমি বাঁচি, তাহলে আমার ভবিষ্যৎ আমি একা, সব কিছুই আমার একা। এটা কোনো প্রকারই পারে না। তাই উনি অনেক চালাক মহিলা, তো উনি মানে একটা গ্যাঞ্জাম বাজাইবে এটার জন্য একটা চুপচাপ রয়েছে। পরে একদিন স্বামী বলতেছে বড় স্ত্রী, এবছর শীতের দিন তো মাঘ মাসের দিন, এবছর তো আমার এই খেজুরের রসের একটু পায়াস খাওয়াইলে না, মানে ফিরনি আর কি। এখন কয়, আপনি রস দিয়ে কালকে খেজুর গাছ কাটছেন না? বা হওয়া কাটছে, তা ফজর নামাজ পড়ে তুমি রস নামাইবেন? বড় স্ত্রী বলতেছে আপনি আমার রস দিয়ে আমি আপনার পাকাই খাওয়াবো। ঠিক আছে, এই লোকটা ঠিকই ফজর নামাজ পড়ে রস নামাই দিছে, আইনা দিছে খেজুরের রস, মাঘ মাসের দিন আতপ চাল দিয়া সুন্দর করে ফিরনিটা পাকাইছে। তা ফিরনি পাকাইয়া মানে ফিরনি পাকাইয়া চুলার উপর লাস্ট একটু থুইছে যে ওটা একটু আস্তে আস্তে হিট হয়ে গেছে পাকানো। স্বামী এখনো আসে নাই, আসবে, গরু দোয়াইয়ে, গরু মানে গরুর দুধ দোয়াইতে গেছে। এখন ওই ছোট যে স্ত্রী হেও পাশে বইয়া বাচ্চারে দুধ খায়।
আর বাচ্চারে আদর করতেছে। এখন বড় স্ত্রী বড় সতীনে ছোট সতীনরে বলতে আছে যে বুয়া আপনি একটু এটা দেখেন মুরগি ঠুরগি আসে না জানি, হাঁস মুরগি, আমি একটু ঘাটে যাইতেছি, একটু হাঁড়ি পাতিলটা প্লেটটা ধুইয়া নিয়ে আসি, আসলে হ্যাঁ আসলে তো হ্যাঁ খাবার দেওয়া লাগবে। কথা আছে আপনি যান। ওই বড় সতীনে যে ঘাটে গেছে হাত পা ধুইতে বা প্লেট ধুইতে, ওই ছোট সতীনে কি করছে, মানে লবণ ছিল, লবণ 1 কেজির মতন লবণ দিয়া দিছে, মানে ডাইরেক্ট কথা ফিনিটারে বিষ বানাই ফেলাইছে। এখন ওই হাত পা ধুইয়ে আইসে, আর মধ্যে স্বামী আইসে, আইসা বলে কই খাবার দেবো, আমার খাবার দাও, দুধ নিয়ে বাজারে যাবো। এখন ওইটা বলতেছে হ্যাঁ আসেন আপনি বসেন, আমি আপনার জন্য বাড়তেছি। তো গরম ফিরনি তো, তো উনি বাতাস করতেছে, অনেক আগের ঘটনা তো, এটা বহুত আগের ঘটনা। তা বাতাস করতেছে, ঠিক আছে বাতাস করতেছে। তাই আগের যুগে এরকম একটা নিয়ম ছিল, বেশিরভাগ মেয়েরাই স্বামীর আগে খাবার খাওয়াইতো, তারপর নিজে খাইত। তা ওনার প্লেটে যে দিছে, উনি বিসমিল্লাহ কইয়ে মুখে দিছে, মুখে দেওয়ার পর দেখে যে একবারে লবণ কাটা। ওই ছোট সতীনেও পাশে বইয়ে বাচ্চারা আদরই করতেছে, আর বড় বউ স্বামীরে খাবার দিয়ে আরে বাতাস করতেছে যেন তাড়াতাড়ি খাইতে পারে। এখন এত তিতা লবণ, তো উনি ওই স্বামী ওইটা বলছে বড় বউ, ছোট বউ পাশে হেও শুনতেছে, আরে বলতেছে কিরে আমি কি বাজারের থেকে লবণ আনি নেই, এই ফিনিতে একটু লবণ দাও না একটু। এখন ছোট সতীন ওইটা বলতেছে যে ইস হ্যাঁ যে কাম কাজ, লবণ আমি দিছি, আমি হাত দিয়ে একটু দিছি দেখে আপনি খাইতে পারছেন, আমি যদি ওই 1 কেজি না দিতাম তা একটুও খাইতে পারতেন না। কথাটাই শুনে প্লেটটা থুইয়া বাচ্চা সহকারে বউ ধরছে, তো বড় বউ ধরছে, বড় বউরে ঠেলা দিয়ে ফালাই দিছে, ফালাই দিয়া ছোট বউর বাবার বাড়ি নিয়ে গেছে। তা বাবার বাড়ি নিয়ে ছোট বউর বাবারা আবার সৎ মানুষ, ছোট বউর বাবা আবার মসজিদের ইমামতি করে, ছোট স্ত্রীর বাবা। হ্যাঁ যে বিচার দিল যে এই আপনার মেয়ে করছে, এখন আমি কি করবো, আমার সামনে তালাক দাও। তখন ওই মুখে 1 2 3 তিনবার তালাক বলছে, তালাক হয়ে গেছে। এবার বাচ্চাটা জামাইয়ের কাছে দিছে, জামাইয়ের কাছে দিয়ে কয় দাঁড়াও যাইও না। মানুষ ডাইকে আনছে, মানুষ ডাইকে আনার পরে কয় আমার মেয়েটারে ধরো, ধরছে, তারপরে ব্লেড দিয়ে মাথার চুল ফালাইয়া লগ লগ আলকাতরা দিয়ে দিছে। এই হলো বিচার।